আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। আজকে আমি বৃত্ত অধ্যায় থেকে আসা যশোর বোর্ড দুই হাজার তেইশ সালে যে সৃজনশীল প্রশ্নটা এসেছিল এটা সমাধান করে দেব। আমি তোমাদের সাথে আছি মোহাম্মদ নাজিয়াত হাসান। দেখো, এই প্রশ্ন হচ্ছে দৃশ্যকল্প এক দেওয়া আছে এবং দৃশ্যকল্প দুই দেওয়া আছে, এগুলোর আলোকে আমাদের প্রশ্নগুলো সমাধান করতে হবে। কনমার প্রশ্নে বলেছে থ্রি কমা টু বিন্দু হতে two x square plus two y square minus six x minus seven equal zero বৃত্তে অঙ্কিত স্পর্শকের দৈর্ঘ্য নির্ণয় করতে বলেছে। সো এই বিন্দু থেকে এই বিন্দুর আমাদের স্পর্শকের দৈর্ঘ্য বের করতে হবে। সো দেখো, উদ্দীপক হচ্ছে এই সমীকরণটি বৃত্তের দিয়ে আছে, এটাকে হচ্ছে আমরা এক নাম্বার সমীকরণ দিতে পারি। আমরা জানি হচ্ছে x one comma y one বিন্দু থেকে কোনো বৃত্তের স্পর্শকের দৈর্ঘ্য বের করার ফর্মুলাটি হচ্ছে রুট ওভার এক্স ওয়ান এরপর স্কোয়ার প্লাস ওয়াই ওয়ান এরপর square plus two g x one plus two f y one plus c. So দেখো, আমরা যদি কোনো বিন্দু থেকে একটা বৃত্তের স্পর্শক বের করতে চাই, সেটা কিন্তু দেখো বৃত্তের আদর্শ ফর্মেটটা থাকে। দেখো, এক্স এর সহগের পূর্বে কোনো সহগ হচ্ছে ওয়ান, ওয়াই এর সহগ কিন্তু ওয়ান, বাট উদ্দীপকের যে সমীকরণটা দেওয়া আছে, দেখো এখানে এক্স স্কোয়ারের সহগ কিন্তু টু আছে, ওয়াই ওয়াই স্কোয়ারের সহগ টু আছে। সো আমাদেরকে এই সূত্রে ফেলবার জন্য যে কাজটি করতে হবে সেটা হচ্ছে যে সমীকরণটা দেওয়া আছে সেটাকে বৃত্তের আদর্শ ফরম্যাটে ফেলতে হবে। এক্স স্কোয়ারের সহগ ওয়ান বানাতে হবে, ওয়াই স্কোয়ারের সহগকে ওয়ান বানাতে হবে। সো দেখো, এক নং হতে আমরা কি করতে পারি, এক নং হতে যে কাজটি করতে পারি, দেখো আমরা এক্স স্কোয়ার এবং ওয়াই স্কোয়ার সহগকে কীভাবে ওয়ান বানাবো। যদি আমরা এই বৃত্তের সমীকরণকে এক নম্বর সমীকরণকে যদি টু দ্বারা ভাগ করি তাহলে কিন্তু বৃত্তের আদর্শ ফর্মেটে চলে আসবে। তাহলে একে টু দ্বারা ভাগ করলে হবে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, এখানে টু দ্বারা ভাগ করলে হবে মাইনাস থ্রি এক্স, এখানে টু দ্বারা ভাগ করলে হবে minus seven divided two equal হবে জিরো। সো এবার হচ্ছে আমরা একে দুই নম্বর সমীকরণ দিতে পারি। এখন দুই নং দুই নং এ উদ্দীপক বিন্দু বলে দিচ্ছে three comma three comma two হতে স্পর্শকের দৈর্ঘ্য হবে স্পর্শকের দৈর্ঘ্য হবে দেখো দৈর্ঘ্য হবে রুট ওভার, এখানে হচ্ছে এক্স এর পরিবর্তে থ্রি বসে দেব, থ্রি এরপর স্কোয়ার প্লাস ওয়াই এর পরিবর্তে হচ্ছে টু বসে দেব, টু এরপর হচ্ছে স্কোয়ার মাইনাস থ্রি ইন্টু এক্সের পরিবর্তে কত বসে দেব, এক্সের পরিবর্তে আমরা বসে দেব হচ্ছে থ্রি মাইনাস আর এখানে সেভেন ডিভাইডেড টু। সো এটা যদি ক্যালকুলেশন করি আমাদের হচ্ছে এই কাঙ্ক্ষিত স্পর্শকের দৈর্ঘ্যের মান চলে আসবে। দেখো এখানে হচ্ছে থ্রি পর স্কোয়ার তাহলে নাইন, এইখানে হবে টুর পর স্কোয়ার তাহলে ফোর, আর মাইনাস এখানে three two three into three তাহলে হচ্ছে নাইন, আর এখানে মাইনাস সেভেন ডিভাইডেড টু। তাহলে দেখো প্লাস নাইন এবং মাইনাস নাইন কাটা যাচ্ছে, এইখানে থাকে হচ্ছে four minus seven divided two. So এর ভিতর যদি লসাগু করে তাহলে দেখো টু আর এইট মাইনাস সেভেন, তাহলে দেখো ওপর হচ্ছে ওয়ান ডিভাইডেড টু। অতএব এই স্পর্শকের দৈর্ঘ্যটি আসছে one divided root over two একক। সো এইটা হচ্ছে আমাদের ক নম্বর প্রশ্নের সমাধান। এইবার খ নম্বর প্রশ্নটি সমাধান করে দেওয়া যাক। দেখো খ নম্বর প্রশ্নে বলেছে হচ্ছে দৃশ্যকল্প একের সরলরেখা তিনটিকে হচ্ছে স্পর্শ করে এরূপ বৃত্তের সমীকরণ নির্ণয় করো। অর্থাৎ দৃশ্যকল্প একে দেওয়া আছে এক্স সমান সমান জিরো, ওয়াই সমান সমান জিরো এবং এক্স সমান সমান টেন হলো তিনটি সরলরেখার সমীকরণ। এই তিনটা সরলরেখার সমীকরণ বলছে এমন একটা সমীকরণ নির্ণয় করতে হবে যেখানে হচ্ছে তিনটা রেখা হচ্ছে ওই ওই নির্ণীত নির্ণয় করতে হবে যে বৃত্ত সেইটাকে স্পর্শ করে। তাহলে দেখো এই এক্স সমান সমান জিরো দেওয়া আছে, ওয়াই সমান সমান জিরো এবং এক্স সমান সমান টেন দেওয়া আছে। এটাকে আমরা হচ্ছে এক নম্বর সমীকরণ দিতে পারি, এটাকে দুই নম্বর সমীকরণ দিতে পারি, এটাকে তিন নম্বর সমীকরণ দিতে পারি। সো আমাদের এইখান থেকে আমাদের যে কাজটি করতে হবে, আমাদেরকে হচ্ছে একটা নতুন একটা বৃত্তের সমীকরণ নির্ণয় করতে হবে যার হচ্ছে এই তিনটা রেখা হচ্ছে স্পর্শ করে। সো আমরা জানি বৃত্তের সমীকরণ X square plus Y square plus two G X plus two F X plus C equal zero. So এটাকে আমরা হচ্ছে চার নম্বর সমীকরণ দিতে পারি। সো আমাদের হচ্ছে চার নম্বর সমীকরণের কাঙ্ক্ষিত হচ্ছে বৃত্তের সমীকরণটি বের করতে হবে। তাহলে দেখো যেহেতু স্পর্শ করে, স্পর্শ করে মেন্স কি, তাহলে এই বৃত্তকে যেহেতু স্পর্শ যে করবে সে হচ্ছে বৃত্তের সমীকরণকে সিদ্ধ করবে। যেহেতু দেখো এই তিনটা রাশি হচ্ছে স্পর্শ করে, সেহেতু আমরা যে কাজটি করতে পারবো এক হতে এক নং হতে এই চার নম্বর সমীকরণ হচ্ছে এক সমান সমান জিরো বসে দেবো, কারণ হচ্ছে এই তিনটা সমীকরণ হচ্ছে এই বৃত্তকে স্পর্শ করে। আমরা সবগুলো হচ্ছে যেহেতু স্পর্শ করে এই সমীকরণকে সিদ্ধ করবে সবগুলো রাশি, সেহেতু প্রথমে এক হতে আমরা যে কাজটি করব এক্স এর পরিবর্তে জিরো বসে দেবো, তাহলে হচ্ছে জিরো পরে স্কোয়ার প্লাস এখানে Y square plus two G into এক্সের এক্সের পরিবর্তে জিরো বসে দেবো, আর এখানে সরি এখানে টু এফ ওয়াই হবে, প্লাস এখানে হচ্ছে টু এফ ওয়াই প্লাস হচ্ছে সি ইকুয়াল হচ্ছে জিরো। তাহলে দেখো এখান থেকে এক নাম্বার এক নং হতে যে সমীকরণটা আরেকটি পাইলাম, এখানে এক্স এর মান জিরো বসে, তাহলে দেখো আমরা আরেকটি নতুন সমীকরণ পাইলাম Y square plus two sorry এখানে হচ্ছে জিরো হবে, লিখলাম না, এখানে টু এফ ওয়াই প্লাস হচ্ছে সি ইকুয়াল হচ্ছে জিরো। সো এইটাকে আমরা হচ্ছে আরেকটা সমীকরণ দিতে পারি, এটাকে যেহেতু চার দিয়েছি এটাকে আমরা পাঁচ নম্বর সমীকরণ দিতে পারবো। এবার হচ্ছে আমরা দুই হতে যে কাজটি করতে পারি, ওয়াই সমান সমান ওয়াই সমান সমান জিরো এই সমীকরণ বসিয়ে দেবো। যেহেতু ওয়াই হচ্ছে হলো ওয়াই সমান সমান জিরো এই সমীকরণটি হচ্ছে একে হচ্ছে স্পর্শ করে। এবার লিখবো হচ্ছে দুই নং হতে ওয়াই ওয়াই সমান সমান জিরো হচ্ছে এখানে বসিয়ে দেবো। তাহলে দেখো কি হয়, এক্স স্কোয়ার প্লাস ওয়াই সমান সমান জিরোর উপরে স্কোয়ার প্লাস দেখো টু জি এক্স, এরপর দেখো টু এফ ওয়াই, ওয়াইয়ের মান বসিয়ে দেবো জিরো প্লাস হচ্ছে সি ইকুয়াল হচ্ছে জিরো। তাহলে দেখো এখানে অর্থাৎ এখান থেকে আমরা একটা নতুন সমীকরণ পাই, দেখো X square plus two G X, এখানেও জিরো হবে আর থাকবে প্লাস সি ইকুয়াল হচ্ছে জিরো। সো এটাকে আমরা আরেকটা নতুন সমীকরণ দিতে পারি। দেখো এটাকে পাঁচ নাম্বার দিয়েছি, এটাকে আমরা ছয় নাম্বার সমীকরণ দিতে পারি। এবার দেখো আমরা যে কাজটি করবো হচ্ছে এক্স সমান সমান টেন এই সমীকরণ বসিয়ে দেবো, কারণ হচ্ছে এই সমীকরণটি হচ্ছে একে স্পর্শ করে। তাহলে এবার তিন নং হতে এক্সের এক্সের পরিবর্তে আবার টেন বসিয়ে দেবো চার নম্বর সমীকরণে। তাহলে দেখো এক্সের পরিবর্তে টেন, এরপর হচ্ছে square plus Y square plus two G into এক্সের পরিবর্তে হচ্ছে টেন বসিয়ে দেবো, এরপরে টু এফ ওয়াই প্লাস হচ্ছে সি ইকুয়াল হচ্ছে জিরো। তাহলে অতএব দেখো এখানে আরেকটা নতুন সমীকরণ পাচ্ছি টেনের পরে স্কোয়ার, তাহলে হচ্ছে ওয়ান হান্ড্রেড প্লাস এখানে দেখো হচ্ছে ওয়াই স্কোয়ার, আর এখানে হবে হচ্ছে টোয়েন্টি জি প্লাস হচ্ছে টু এফ ওয়াই প্লাস হচ্ছে সি ইকুয়াল হচ্ছে জিরো। সো এটাকে আমরা আরেকটা নতুন সমীকরণ দিতে পারি, এটাকে যেহেতু ছয় দিয়েছি এটাকে আমরা সাত নম্বর সমীকরণ দিতে পারি। এবার আমরা যে নতুন সমীকরণগুলো পাইলাম এগুলো সমাধান করে হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সারটি পেয়ে যাব। তাহলে কি করা যায় দেখো আমরা যে পাঁচ ছয় সাত তিনটা সমীকরণ পাইলাম, একটু দেখো কিভাবে সমাধান করতে পারি। আমরা যদি হচ্ছে আমরা যদি হচ্ছে পাঁচ নাম্বার সমীকরণ থেকে যদি আমরা হচ্ছে ছয় সাত নাম্বার সমীকরণটি বিয়োগ দেই তাহলে তাহলে আমরা হচ্ছে জির মান পাবো। দেখো এখন যে কাজটি করবে দেখো সমীকরণ পাঁচ মাইনাস সাত করি, সমীকরণ পাঁচ মাইনাস সাত করি, তাহলে দেখো পাঁচ নাম্বার সমীকরণ হচ্ছে এইটা, Y square plus two F Y plus C equal হচ্ছে জিরো। এখান থেকে মাইনাস কোনটা করব, এই সাত নাম্বার মাইনাস করব, টেন প্লাস হচ্ছে ওয়াই স্কোয়ার প্লাস হচ্ছে টোয়েন্টি জি প্লাস হচ্ছে টু এফ ওয়াই প্লাস হচ্ছে সি ইকুয়াল হবে জিরো। সো বিয়োগ করব, বিয়োগ করলে কি করতে হয়, চিহ্নের পরিবর্তন করতে হয়। এখানে আছে প্লাস হয়ে যাবে হচ্ছে মাইনাস, এখানে আছে প্লাস হয়ে যাবে মাইনাস, এখানে আছে প্লাস হয়ে যাবে মাইনাস, এখানে আছে আছে প্লাস হবে যে হয়ে যাবে মাইনাস, এখানে আছে প্লাস হয়ে যাবে মাইনাস। তাহলে দেখো এবার দেখো কোনটা কোনটা কাটা যায়। তাহলে দেখো যে প্লাস ওয়াই স্কোয়ার এবং মাইনাস ওয়াই স্কোয়ার কাটা যাচ্ছে। আবার দেখো প্লাস টু এফ ওয়াই আর এখানে হচ্ছে মাইনাস টু এফ ওয়াই কাটা যাচ্ছে। এখানে দেখো প্লাস সি আর এখানে আছে মাইনাস সি কাটা যাচ্ছে। তাহলে তাহলে কি থাকে দেখো উপরে আর কিছু থাকে না, মানে শূন্য থাকে। শূন্য থেকে যদি এইটা মাইনাস করা হয় তাহলে হচ্ছে মাইনাস ওয়ান হান্ড্রেড হবে। আর এখানে দেখো কি থাকে, এখানে থেকে মাইনাস টোয়েন্টি জি ইকুয়াল কত থাকে, ইকুয়াল হচ্ছে জিরো। তাহলে এখান থেকে আমরা জির একটা মান পাবো। বা দেখো মাইনাস টোয়েন্টি জিকে বাম পাশে রেখে দাও আর ওয়ান হান্ড্রেডকে ডান পাশে পাঠিয়ে দিলে প্লাস জি হবে, অতএব জি এর মান হবে দেখো ওয়ান হান্ড্রেডকে হচ্ছে মাইনাস টোয়েন্টি দ্বারা ভাগ করলে জি এর মানটা আসবে হচ্ছে মাইনাস ফাইভ। সো আমরা দেখো এই সমীকরণ হচ্ছে জি এর মান পাইলাম। এখন এফ এবং সি এর মান কোনোভাবে বের করতে পারলে কিন্তু আমরা হচ্ছে এই সমীকরণে বসিয়ে দিলে এই আমরা নতুন বৃত্তের সমীকরণটি পেয়ে যাব। সো এবার হচ্ছে এফ এবং সির মান কিভাবে বের করতে পারি দেখো দেখো একটা জিনিস দেখো উদ্দীপকে দেখো দুই নাম্বার সমীকরণ দিকে একটু লক্ষ্য করো, ওয়াই সমান সমান জিরো, কিন্তু যেহেতু ওয়াই সমান সমান জিরো সেহেতু এখান থেকে কি সিদ্ধান্ত নিতে পারি যে এই এই বৃত্তের সমীকরণটি হচ্ছে এক্স অক্ষকে স্পর্শ করে। আর লিখতে পারি সেহেতু হচ্ছে এই বৃত্তের সম সমীকরণটি ওয়াই সমান সমান জিরো হচ্ছে এক্স অক্ষকে স্পর্শ করে। এই সমীকরণ দেখে বোঝা যাচ্ছে স্পর্শ করে। আর আমরা জানি হচ্ছে এক্স অক্ষকে যদি স্পর্শ করে তাহলে আমরা লিখতে পারি সি সমান সমান জি স্কোয়ার, মানে এক্স অক্ষকে যদি স্পর্শ করে ওয়াই সমান সমান জিরো হলে সেটা থেকে আমরা লিখতে পারি হচ্ছে সি সমান সমান জি স্কোয়ার। সো এখান থেকে সির মান মান বের করতে পারবো। বা দেখো সি জি এর মান কত পাইছি মাইনাস ফাইভ, এরপর হচ্ছে স্কোয়ার, অতএব দেখো সির মানটা আমরা পাবো হচ্ছে টোয়েন্টি ফাইভ। দেখো আমরা আমরা জির মানও বের করতে পারলাম, সির মানও বের করতে পারলাম, জাস্ট এফ এর মানটা যদি বের করতে পারি তাহলে এই সমীকরণে বসিয়ে দিলে কিন্তু আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার চলে আসবে। তাহলে এবার আমরা হচ্ছে এফ এর মান বের করার চেষ্টা করে দেখো এফ এর মান কিভাবে বের করতে পারি। এইরকম দেখো এইরকম থিঙ্কিং থেকে আমরা বের করতে পারবো। দেখো এবার এক নম্বর সমীকরণ দেখে খেয়াল করো, এক নম্বর সমীকরণটি কি করছে, এক নম্বর সমীকরণটা যেহেতু এক্স অক্ষকে এক্স সমান সমান জিরো, অতএব এই এই সমীকরণ থেকে বোঝা যাচ্ছে যে এই সমীকরণটি হচ্ছে ওয়াই অক্ষকে ওয়াই অক্ষকে হচ্ছে স্পর্শ করছে, ওয়াই অক্ষকে কি করেছে? স্পর্শ করেছে, স্পর্শ করে। আর ওয়াই অক্ষকে যদি স্পর্শ করে এফ এক্স সমান সমান জিরো হলে সেহেতু আমরা লিখতে পারি অতএব যেহেতু ওয়াই অক্ষকে স্পর্শ করে সি সমান সমান আমরা লিখতে পারবো হচ্ছে এফ স্কোয়ার। আমাদের এফ এর মানটা লিখবে, বা দেখো এফ এর মানটা হবে হচ্ছে দেখো এফ সমান সমান হবে রুট ওভার, এই পাশে আসলে রুট ওভার সি হবে, আর সির মান আমরা কত পাইছি টোয়েন্টি ফাইভ। তাহলে দেখো বা এফ এর মানটা আসবে হচ্ছে রুট ওভার সির মান পাইছি টোয়েন্টি ফাইভ, অতএব এফ এর মানটা আসবে দেখো রুট ওভার টোয়েন্টি ফাইভ, তাহলে হবে প্লাস মাইনাস ফাইভ। দেখো আমাদের হচ্ছে জির মানও পাইলাম, এফ এর মানও পাইলাম, সির মানও পাইলাম। এবার আমাদের যে কাজটি করতে হবে, এবার লিখবে হচ্ছে নিচে তোমরা লিখবে হচ্ছে জি এর মান, এফ এর মান এবং সি এর মান হচ্ছে চার নাম্বার সমীকরণে বসিয়ে পাই। আমি একবারে ডিরেক্ট বসিয়ে দিলাম, তোমরা কিন্তু নিচে লিখবে। অতএব আমাদের নির্ণয় সমীকরণটি হবে দেখো এক্স স্কোয়ার প্লাস হচ্ছে ওয়াই স্কোয়ার প্লাস হচ্ছে টু ইন্টু জি, জির মান আমরা কত পাইছি দেখো জির মান আমরা পাইছি হচ্ছে minus five, minus five into X plus two into F এর মান কত পাইছি দেখো এফ এর মান পাইছি হচ্ছে প্লাস মাইনাস ফাইভ ইন্টু হচ্ছে ওয়াই প্লাস সি এর মান কত পাইছি দেখো টোয়েন্টি ফাইভ ইকুয়াল হচ্ছে জিরো। তাহলে দেখো অতএব অতএব দেখো সমীকরণটি হচ্ছে X square plus Y square, এখানে দেখো হবে মাইনাস টেন এক্স, আর এখানে দেখো প্লাস মাইনাস টেন ওয়াই হবে, আর এখানে হচ্ছে plus twenty five equal zero. So এইটা হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত বৃত্তের সমীকরণ, এটা হচ্ছে অ্যান্সার। এবার গ নাম্বার প্রশ্নটি সমাধান করে দেওয়া যাক। দেখো গ নাম্বার প্রশ্ন বলেছে দৃশ্যকল্প দুইয়ের বৃত্ত দুইটি সাধারণ জ্যাকে ব্যাস ধরে অঙ্কিত বৃত্তের সমীকরণ নির্ণয় করো। অর্থাৎ উদ্দীপকের দৃশ্যকল্প দুইয়ে দেখো দুইটা বৃত্তের সমীকরণ দিয়ে আছে, এই দুইটা বৃত্তের সমীকরণ থেকে আমাদের হচ্ছে সাধারণ জ্যা বের করতে হবে। সেই সাধারণ জ্যার সমীকরণকে আমাদের হচ্ছে যে বৃত্তটা নির্ণয় করতে হবে সেইটার হচ্ছে ব্যাস ধরে হচ্ছে আমাদের এই প্রশ্নটি সমাধান করতে হবে। তাহলে দেখো হচ্ছে উদ্দীপক হচ্ছে এই সমীকরণ এবং এই সমীকরণ দেয়া আছে, এই সমীকরণকে আমরা হচ্ছে এস ওয়ান ধরতে পারি, এটাকে আমরা এস ওয়ান ধরতে পারি এবং এটাকে আমরা এস টু ধরতে পারি। আর আমরা জানি হচ্ছে সাধারণ জ্যা বের করার নিয়ম হচ্ছে S one minus S two, অর্থাৎ দুইটা সমীকরণ দেওয়া আছে সেখান থেকে একটা সমীকরণ থেকে আরেকটা সমীকরণ মাইনাস ইকুয়াল হচ্ছে জিরো। সো এটাকে আমরা এস ধরেছি আর এটাকে এস টু ধরেছি। তাহলে এস এখান থেকে এই সমীকরণ যদি মাইনাস করি, কিংবা তোমরা আরেকটা কাজ করতে পারো, এই এস টু সমীকরণ থেকে এস ওয়ান সমীকরণ মাইনাস করতে পারো, তোমাদের ব্যাপার, ইচ্ছা মতো করলে হবে, সমস্যা নেই। তাহলে আমি S one minus S two করি, তাহলে এইটা মাইনাস এইটা, তাহলে দেখো X square plus Y square minus twelve X plus six Y minus nine sixty nine, এটা মাইনাস করবো, তাহলে চিহ্নের পরিবর্তন হবে, এখানে মাইনাস এক্স স্কোয়ার হবে, এখানে মাইনাস ওয়াই স্কোয়ার হবে, এখানে মাইনাস মাইনাসে প্লাস নাইন এক্স হবে, এখানে মাইনাস টুয়েলভ ওয়াই হবে, এখানে মাইনাস মাইনাসে প্লাস ফিফটি নাইন হবে, ইকুয়াল হচ্ছে জিরো। তাহলে দেখো এবার কাটাকাটি কোনটা কোনটা যায়, এখানে দেখো প্লাস এক্স স্কোয়ার আর মাইনাস এক্স স্কোয়ার কাটা, এখানে প্লাস ওয়াই স্কোয়ার আর মাইনাস ওয়াই স্কোয়ার কাটা। এরপর দেখো মাইনাস টুয়েলভ এক্সের সাথে প্লাস নাইন এক্স যদি করা হয় তাহলে হবে হচ্ছে মাইনাস থ্রি এক্স। আবার দেখো হচ্ছে এখানে আছে প্লাস সিক্সটিন ওয়াই থেকে যদি মাইনাস টুয়েলভ ওয়াই করা হয় তাহলে হবে হচ্ছে প্লাস ফোর ওয়াই। আর এইবার দেখো হচ্ছে মাইনাস সিক্সটি নাইন থেকে যদি প্লাস ফিফটি নাইন করা হয় তাহলে হবে হচ্ছে মাইনাস মাইনাস টেন ইকুয়াল হচ্ছে জিরো। সো আমরা একটা কাজ করতে পারি, এক্সের সহগের পূর্বে হচ্ছে আমরা প্লাস আনবো, তাহলে মাইনাস দ্বারা গুণ করে দিলে অর্থাৎ সাধারণ জ্যারটি সমীকরণটি হবে থ্রি এক্স, এখানে হবে মাইনাস ফোর ওয়াই, আর এখানে হবে হচ্ছে প্লাস টেন ইকুয়াল হচ্ছে জিরো। এটা হচ্ছে আমরা হচ্ছে সাধারণ জ্যা এর সমীকরণ পাইলাম। সো এটাকে আমরা দুই নম্বর সমীকরণ দিতে পারি। এবার একটা প্রশ্ন খেয়াল করো, প্রশ্নে কি বলছে, এই দুইটা সমীকরণ যে দেয়া আছে এখান থেকে সাধারণ জ্যা যে আসলো, সাধারণ জ্যার সমীকরণ এইটা আসলো, এই সাধারণ জ্যার সমীকরণকে আমাদের কি ধরতে হবে, ব্যাস ধরে আমাদের এমন একটি সমীকরণ নির্ণয় করতে হবে। তাহলে ধরো এইটা ধরো হচ্ছে এস ওয়ান সমীকরণ আর এটা ধরো এস টু সমীকরণ। তাহলে এই সমীকরণ থেকে এই সমীকরণ যদি বাদ দাও তাহলে সাধারণ জ্যা এর সমীকরণটি হবে হচ্ছে এইটা হচ্ছে এই সাধারণ জ্যা এর সমীকরণ হচ্ছে এইটা, আমরা সমীকরণ দুই, এইটা হচ্ছে সাধারণ জ্যা এর সমীকরণ। সো এখন কি বলছে, এই সাধারণ জ্যা কি হচ্ছে আমাদের এমন একটা বৃত্ত নির্ণয় করতে হবে সেই বৃত্তের ব্যাসার্ধ। তাহলে এটা যদি ব্যাসার্ধ হয় তাদের কাঙ্ক্ষিত বৃত্তটি হবে এরকম। সো এইটা লাল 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 কলম দিয়ে যেটা অঙ্কন করছে একটা নতুন একটা বৃত্ত, এইটাই হচ্ছে আমাদের এই বৃত্তের সমীকরণে আমাদের বের করতে হবে। সো এই বৃত্তের সমীকরণটা আমরা কিভাবে বের করতে পারবো, এটা আমাদের বের করতে যে সূত্রটি প্রয়োগ করতে হবে সেটা হচ্ছে খলিফার সূত্র। কাঙ্ক্ষিত বৃত্তের সমীকরণটি লিখতে পারবো খলি খলিফার রুল থেকে আমরা লিখতে পারবো যে এইরকম দুই যদি বৃত্তের সমীকরণ দেওয়া থাকার মাঝের যদি হচ্ছে সাধারণ জ্যা ব্যাস ধরে যদি সমীকরণ বের করতে হয় সেটা খলিফা রুল থেকে আমরা লিখতে পারবো হচ্ছে যে কোনো একটা সমীকরণ, যে কোনো একটা বৃত্ত মানে বৃত্তের সমীকরণ প্লাস হবে কে ইন্টু রেখাটি, ওই রেখা রেখাটি মিনস কি সেই হচ্ছে সাধারণ জ্যা এর সমীকরণটি ইকুয়াল হচ্ছে জিরো। সো এই সূত্র থেকে আমরা হচ্ছে এই কাঙ্ক্ষিত বৃত্তের হচ্ছে সমীকরণটি বের করতে পারবো। তাহলে যে কোনো একটা বৃত্তে নিলে হবে, এখানে এটা একটা বৃত্তের সমীকরণ, এটা একটা বৃত্তের সমীকরণ। সো এইটা নিয়েও তুমি কাজ করতে পারো, এইটা নিয়েও কাজ করতে পারো। আমি হচ্ছে দুই নাম্বার এস টু নিয়ে কাজ করবো, যেহেতু এখানে একটু ছোট আছে, মাইনাস মাইনাস হচ্ছে ফিফটি নাইন আছে। সো এই সমীকরণে আমরা সমাধান করব, তোমরা এইটা নিয়েও কাজ করতে পারো, রেজাল্ট কিন্তু একই আসবে, যে কোনো একটা সমীকরণ। তাহলে এটা নিলাম X square plus Y square Minus nine x plus twelve y minus হচ্ছে ফিফটি নাইন প্লাস হচ্ছে কে ইন্টু রেখাটি, রেখাটি মিনস হচ্ছে এই সাধারণ জ্যায়ের সমীকরণটি, এই রেখাটি আমরা পাইছি এটা three x minus four y four y plus হচ্ছে টেন ইকুয়াল কত হচ্ছে জিরো। সো এটাকে আমরা যেহেতু দুই নাম্বার সমীকরণ দিয়েছি, এটাকে আমরা হচ্ছে তিন নাম্বার সমীকরণ দিতে পারি। এইটা হচ্ছে লাল যে বৃত্ত অঙ্কন করছে সেটার সমীকরণ। আমরা কোনোভাবে যদি এর কে এর মানটা হচ্ছে আমরা বের করতে পারি, আর কে এর মান বের করে যদি এই সমীকরণ বসে দেয় তাহলে কিন্তু আমাদের কাঙ্ক্ষিত সেই বৃত্তটি সমীকরণটি বের করতে পারবো। তাহলে কি করা করা যায় দেখো, কে গুণ অবস্থায় আছে, আমরা এখানে গুণ করে দিই। যদি গুণ করতে তাহলে দেখো এক্স স্কোয়ার, এরপর দেখো হচ্ছে এখানে হচ্ছে y square minus nine x plus twelve y minus twenty fifty nine, কে দ্বারা গুণ করলে এখানে হবে plus three three x k, এখানে কে দ্বারা গুণ করলে হবে মাইনাস ফোর ওয়াই কে, এখানে কে দ্বারা গুণ করলে হবে প্লাস টেন কে ইকুয়াল হচ্ছে জিরো। সো এবার দেখো কি কি করা যায় এখানে দেখো, এখান থেকে হচ্ছে এই দুই জায়গা থেকে এক্স কমন যাচ্ছে, এই দুই জায়গা থেকে যদি এক্স কমন হয় তাহলে দেখো কি হয়, x square plus y square, এখান থেকে আর এখান থেকে দেখো প্লাস এক্স যদি কমন নেই, এখানে থাকতেছে মাইনাস নাইন আর এখানে থাকতেছে প্লাস থ্রি কে। আবার দেখো হচ্ছে এইখান থেকে আবার এইখান থেকে হচ্ছে প্লাস ওয়াই কমন যাচ্ছে, তাহলে প্লাস ওয়াই যদি কমন নেই এখানে থাকবে হচ্ছে টুয়েলভ আর এখানে থাকবে হচ্ছে মাইনাস ফোর কে আর এখানে থাকতেছে প্লাস কে ইকুয়াল হচ্ছে জিরো। এখন বলতে পারো ভাই কেন হচ্ছে আমরা গুণ করলাম কে দ্বারা এবং কেন এক্স ওয়াই কমন নিলাম? কারণ হচ্ছে আমরা এই সমীকরণ থেকে হচ্ছে এর কেন্দ্র নির্ণয় করব। কেন্দ্র নির্ণয় করে হচ্ছে যদি আমরা হচ্ছে যে সমীকরণটি পাইছিলাম এই সমীকরণে যদি দুই নম্বর সমীকরণে যদি বসে দেয় তাহলে কিন্তু আমাদের সেই কে এর মান কিন্তু বের করতে পারবো। সো আমাদের এই দুই নম্বর সমীকরণটি লাগবে, দুই নম্বর সমীকরণটি মিশিয়ে দিয়েছি, যদি লিখে রাখি দেখো এই দুই নম্বর সমীকরণটি আমরা পাইছিলাম হচ্ছে three x minus four y plus হচ্ছে টেন ইকুয়াল হচ্ছে জিরো। এই সমীকরণটি আমাদের কিছুক্ষণ পর কাজে লাগবে। সো এইখান থেকে হচ্ছে আমরা বৃত্তের সমীকরণ নির্ণয় করব, সরি বৃত্তের কেন্দ্র নির্ণয় করব। বৃত্তের কেন্দ্র নির্ণয় করার নিয়ম হচ্ছে এক্স এর সহগ এবং ওয়াই এর সহগকে মাইনাস টু দ্বারা ভাগ করলে বৃত্তের কেন্দ্র নির্ণয় হবে। অতএব বৃত্তের কেন্দ্রকে হচ্ছে minus G comma minus F দ্বারা প্রকাশ করে। তাহলে দেখো এখানে এক্স এর সহগকে যদি মাইনাস টু দ্বারা ভাগ করি তাহলে দেখো কি হবে, minus nine plus three k divided হবে মাইনাস টু।
আবার এইখানে দেখো এক্স ওয়াই এর সহগকে যদি মাইনাস টু দ্বারা ভাগ করে তাহলে হচ্ছে আমরা মাইনাস এফ এর মান পাবো, তাহলে হবে twelve minus four K minus two দ্বারা ভাগ। এখানে দেখো মাইনাস টু দ্বারা কিন্তু একেও ভাগ যায় একেও ভাগ যায়, তাহলে একবারই লিখলাম টুয়েলভকে যদি মাইনাস টু দ্বারা ভাগ যায় তাহলে হবে সিক্স, আর মাইনাস ফোরকে যদি মাইনাস টু দ্বারা ভাগ যায় তাহলে হবে প্লাস কে। তাহলে আমি একবারই লিখলাম হচ্ছে দুই দিয়ে যদি ভাগ যায় তাহলে হবে মাইনাস সিক্স আর হবে হচ্ছে প্লাস প্লাস টু কে। এটা আমরা হচ্ছে ভুজের মান পাইলাম কে, আর এটা হচ্ছে কেন্দ্রের মান পাইলাম, সরি কেন্দ্রের হচ্ছে কোটির মান পাইলাম। সো এবার একটু চিন্তা করো, আমরা যে নির্ণয় বৃত্তটি করতেছি সেটার কেন্দ্র কিন্তু এই বৃত্তের হচ্ছে নির্ণয় বৃত্তের হচ্ছে লাল বৃত্তের কিন্তু মাঝখানে অবস্থিত। মাঝখানে অবস্থিত মিনস কি, যে সাধারণ জ্যার সমীকরণটি পাইছিলাম, মানে যেটাকে আমাদের ব্যাস ধরতে বলেছে সেই ব্যাস ব্যাসের উপর কিন্তু অবস্থিত। মানে তাহলে কি করবে, এই কেন্দ্র দ্বারা হচ্ছে এই ব্যাসের সমীকরণকে সিদ্ধ করবে। তাহলে আমরা হচ্ছে মাইনাস জি কমা এফ দ্বারা যদি আমরা হচ্ছে দুই নম্বর সমীকরণকে সিদ্ধ করে তাহলে দেখো কি হবে। এবার তোমরা লিখবে হচ্ছে minus G comma minus F দ্বারা হচ্ছে দুই নম্বর সমীকরণ সিদ্ধ করে। সিদ্ধ করে মিনস কি, এক্স এর পরিবর্তে হচ্ছে তুমি এটা বসে দিবে, ওয়াই এর পরিবর্তে এটা বসে দিবে। আর হচ্ছে আমরা হচ্ছে তিন নাম্বার যে কাঙ্ক্ষিত সমীকরণটি এখানে লিখেছিলাম, এটা ভুলে মিশে ফেলে দিয়েছি, সেটার সমীকরণটি হবে হচ্ছে পাশে লিখে রাখি X square plus Y square X square plus Y square minus nineteen X minus nineteen X plus হচ্ছে twelve Y plus twelve Y minus minus হচ্ছে fifty nine plus K into three X minus four Y plus ten equal হচ্ছে জিরো। সো এই সমীকরণকে আমরা কত দিয়েছিলাম, এই সমীকরণকে আমরা হচ্ছে তিন নাম্বার সমীকরণ দিয়েছিলাম। এটা কিছুক্ষণ পরে কাজে লাগবে। এটা হচ্ছে সেই নির্ণীত বৃত্তের সমীকরণটি। এবার দেখো এটা দ্বারা কি, এটা দ্বারা সিদ্ধ করবে কোনটাকে, দুই নাম্বার সমীকরণকে সিদ্ধ করবে। তাহলে দুই নাম্বার সমীকরণ দেখো three X minus four Y plus হচ্ছে টেন। তাহলে এক্স এর পরিবর্তে এটা বসে দেবে, ওয়াই এর পরিবর্তে এটা বসে দেবে, তাহলে কিন্তু আমরা কে এর মানটা বের করতে পারবো। তাহলে দেখো থ্রি ইন্টু এক্স এর পরিবর্তে এটা বসে দাও minus nine plus three K divided হচ্ছে minus two minus four into ওয়াইয়ের পরিবর্তে এটা বসে দাও, ভুজের মান বসে দাও, কেন্দ্রের সরি কোটির মান বসে দাও minus six plus two K equal equal এটা হচ্ছে প্লাস টেন ইকুয়াল হচ্ছে জিরো। সো এইটা সমাধান করে আমরা হচ্ছে কে এর মান বের করে এই সমীকরণে বসে দিলে আমাদের কিন্তু কাঙ্ক্ষিত বৃত্তের সমীকরণটি বের করতে পারবো। তাহলে দেখো থ্রি দ্বারা এখানে গুণ করলে হচ্ছে মাইনাস মাইনাস টোয়েন্টি সেভেন আর প্লাস নাইন কে ডিভাইডেড হচ্ছে মাইনাস টু, মাইনাস ফোর দ্বারা গুণ করলে হচ্ছে প্লাস প্লাস এখানে হচ্ছে Twenty four plus twenty four, আর এখানে হবে মাইনাস এইট কে, আর এখানে হবে প্লাস টেন ইকুয়াল হচ্ছে জিরো। সো এখানে হচ্ছে লসাগু যায়, এখানে যদি লসাগু করি তাহলে উপরে হচ্ছে এইটা হবে, আর মাইনাস টু দিয়ে রেখে গুণ করলে হবে minus forty eight, minus two দিয়ে রেখে গুণ করলে হচ্ছে প্লাস সিক্সটিন কে, এখানে হচ্ছে মাইনাস, এখানে হচ্ছে মাইনাস টোয়েন্টি ইকুয়াল হচ্ছে জিরো। আর আর এই গুণ করে দিলে দেখো নিচে ওয়ান আছে, ওয়ানের সাথে এটা গুণ করলে এটা হবে। সো একবারে ক্যালকুলেশন করলাম, দেখো plus nine K plus sixteen K, তাহলে হবে হচ্ছে প্লাস টোয়েন্টি ফাইভ কে। আর এখানে দেখো হচ্ছে মাইনাস টোয়েন্টি সেভেন আর হচ্ছে মাইনাস ফোরটি এইট, তাহলে হচ্ছে minus minus seventy five, minus seventy ফাইভের সাথে যদি মাইনাস টোয়েন্টি হিসাব করা হয় তাহলে হবে মাইনাস নাইনটি ফাইভ ইকুয়াল কত হবে, জিরো হবে, আর আর গুণ করলে জিরো হবে। বা হচ্ছে এটাকে এই পাশে পাঠিয়ে দাও, তাহলে হবে প্লাস নাইনটি ফাইভ। তারপর দেখো হচ্ছে এটাকে হচ্ছে এই পাশে পাঠালে ভাগ হয়ে যাবে। সো দেখো ওপরে হচ্ছে পাঁচ দ্বারা কাটাকাটি যদি করি তাহলে হবে হচ্ছে নাইনটিন, নিচেও যদি পাঁচ দিয়ে কাটাকাটি করি তাহলে হবে ফাইভ। অতএব আমরা কে এর মানটা পাইলাম হচ্ছে nineteen divided five, nineteen divided five. So K এর মান, এবার কে এর মান এই তিন নাম্বার সমীকরণে বসাই, তিন এ বসাই, তাহলে কিন্তু আমাদের কাঙ্ক্ষিত এই লাল লাল কলম দ্বারা অঙ্কিত বৃত্তের সমীকরণ কিন্তু পেয়ে যাব। সো কে এর মান যদি তিন নাম্বার সমীকরণে বসাই তাহলে দেখো কি হয়, তিন নাম্বার সমীকরণটি হচ্ছে অতএব X square plus Y square minus nineteen X minus sorry nine X হবে, নাইনটিন না, নাইন এক্স প্লাস হচ্ছে টুয়েলভ ওয়াই মাইনাস হচ্ছে ফিফটি নাইন প্লাস, এবার কে এর মানটা বসে দেবে, এটা কে এর মান হচ্ছে নাইনটি ফাইভ ইন্টু এখানে আছে হচ্ছে three X minus four Y plus হচ্ছে টেন ইকুয়াল হচ্ছে জিরো। সো তাহলে কিন্তু আমরা কাঙ্ক্ষিত এবার বৃত্তের সমীকরণটি পেয়ে যাব। তাহলে হচ্ছে এবার কি করা যায়, এবার হচ্ছে এটা দ্বারা একে গুণ করব, তাহলে দেখো কি হয়, X square plus Y square minus nine X plus twelve Y minus fifty nine. দেখো এটা দ্বারা গুণ অবস্থা আছে তো গুণ করে দিই, তাহলে হচ্ছে প্লাস উপরে হচ্ছে উনিশের সাথে যদি তিন গুণন করা হয় তাহলে হবে হচ্ছে, তাহলে হবে কত, উনিশ গুণন হচ্ছে তিন, তিন নং সাতাশের সাত, হাতে আছে দুই, তিন একে তিন পাঁচ, মানে সাতান্ন হচ্ছে, উপরে হচ্ছে ফিফটি সেভেন এক্স, নিচে হচ্ছে ফাইভ। আবার এটা দ্বারা একে গুণ করলে দেখো উনিশের সাথে চার যদি গুণ করি তাহলে হচ্ছে চার নং ছত্রিশের ছয়, হাতে আছে তিন, তাহলে হচ্ছে ছিয়াত্তর। তাহলে হচ্ছে এখানে মাইনাস ছিয়াত্তর ওয়াই ডিভাইডেড হচ্ছে ফাইভ, আর দশের সাথে এটা গুণ করলে হবে ওয়ান হান্ড্রেড নাইনটি ডিভাইডেড হচ্ছে ফাইভ ইকুয়াল জিরো। সো কী করা যায় দেখো, ফাইভ দ্বারা উভয়কে ফাইভ দ্বারা যদি গুণ করে দেয় উভয় পাশে, তাহলে এই নিচ থেকে ফাইভ কাটা যাবে। তাহলে অতএব ওই কাঙ্ক্ষিত বৃত্তের সমীকরণটি হবে, এখানে হবে হচ্ছে five x square plus five y square, এখানে হবে ফাইভ দ্বারা গুণ করলে হচ্ছে minus fifty five sorry forty five x, এখানে হবে হচ্ছে ফাইভ দ্বারা গুণ করলে সিক্সটি ওয়াই, আর এখানে হচ্ছে ফাইভ দ্বারা গুণ করলে কত হয় দেখে এই পাশে লাভ করি, উনষাট গুণন হচ্ছে পাঁচ, পাঁচ নং পঁয়তাল্লিশ আর পাঁচ হাতে আছে চার, পাঁচ পাঁচে পঁচিশ আর চারে উনত্রিশ, তাহলে হচ্ছে দুইশো পঁচানব্বই minus two hundred ninety fifty. তারপরে এখানে হচ্ছে এখানে হবে হচ্ছে ফাইভ উঠে যাবে, তাহলে থাকবে হচ্ছে ফিফটি সেভেন এক্স, এখানে থেকে মাইনাস সেভেন্টি সিক্স ওয়াই, এখানে থেকে plus one hundred ninety equal zero. So এবার দেখো এই লাইনে হচ্ছে দেখো এইটা আর এইটা যদি ক্যালকুলেশন করে দেখো এই এইটুকু সেমই থাকবে, তাহলে হবে হচ্ছে প্লাস টুয়েলভ এক্স। আবার দেখো এইটা আর এইটা যদি ক্যালকুলেশন করি তাহলে হবে হচ্ছে মাইনাস সিক্সটিন ওয়াই। আবার দেখো এইটার সাথে এইটা যদি ক্যালকুলেশন করি তাহলে হবে হচ্ছে plus
Minus one hundred five equal হচ্ছে জিরো। সো এইটা হচ্ছে সেই কাঙ্ক্ষিত বৃত্তের সমীকরণ। আশা করি বুঝতে পেরেছো।